পাকা চাল কুমড়ো দিয়ে আজ বানাবো মুরব্বা। অসাধারণ রেসিপি বন্ধুরা, বাড়ির গাছেই হয়েছিল, পেকে গেছিলো চাল কুমড়াটা, সেটা পাড়া হয়েছে। তার মধ্যে দেখলাম শীত পড়ে গেছে। আমরা যখন ঘরের মধ্যে কেক বানাই নিজেদের খাওয়ার জন্যে, তখন এই মুরব্বা টুটি ফুটি দরকার পড়ে। তখন আপনারা এই পাকা চাল কুমড়া দিয়ে এই এই ধরনের রেসিপিগুলো তৈরি করে ঘরে রেখে দিতে পারে। দেখুন চাল কুমড়াটা আমি কেটে নিয়েছি, এরকম ডুম ডুম করে নিয়ে নিয়েছি, মাঝখানের অংশটা ফেলে দিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে টুকরো টুকরো করে নেব চাল কুমড়াটা। মুরব্বা তৈরি করতে গেলে একটু পাকা চাল কুমড়ো লাগে, একদম নারকেলের মতন চাল কুমড়োটা হবে, তাহলে এই মুরব্বাটা খুব সুন্দর হয়। দেখুন আমি এইভাবে আমি হাফের হাফ নিয়েছি, অনেক বড় চাল কুমড়োটা ছিল, আমি রেখে দিয়েছি। এই চাল কুমড়া দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, করি দেওয়া যায়, মুরব্বা তৈরি করা যায়, কেকের জন্য টুটি ফুটি বানানো যায়, অনেক কিছু বানানো যায়। দেখুন আমি এই ডুম ডুম করে গোল গোল করে কেটে নিয়ে নিয়েছি, একটু বড় করেই কেটেছি, কারণ এটা মুরব্বা বানাতে গেলে একটু চিপটে যাবে, তাই একটু বড় করে টুকরোগুলো করে নিলাম আমি। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এক মগ জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি হাফ চামচ দিয়েছি লবণ, দিয়ে আমি গরম জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। যখন জলটা বেশ একটুখানি ফুটবে তখনই আমি চাল কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হাতা দিয়ে নাড়িয়ে আমি একটু ঢেকে দেব মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট, একটুখানি ভালোভাবে উতাল আসবে। দেখুন কিভাবে কি সুন্দর ফুটে গেছে। এবার আমি নামিয়ে দেব। দেখুন কি সুন্দর কালার এসে গেছে। একবারে এই পাকা চাল কুমড়ো এইভাবে সেদ্ধ হয় না, কিন্তু তবুও আমি একটু ভাপ দিয়ে নিলাম যাতে কাঁচা রসটা বেরিয়ে আসে। একটা শাকনির মধ্যে আমি সেকে তুলে নেব। দেখুন চাল কুমড়োটা আমি সেকে তুলে নিয়েছি। কড়াই আবার বসিয়ে দিয়েছি। বসানোর পরে কড়াইতে পরিমাণ মতো অল্প করে জল দিয়ে দিয়ে দিলাম চার চামচ চিনি। চিনি দিয়ে একটু নাড়িয়ে একটু উতাল আসার পরে আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চিনিটা যাতে গলে যায়। দেখুন চিনি গলে গেছে, একদম পাক এসে গেছে। পাক আসার পরেই আমি দিয়ে দেবো সেই সেদ্ধ করা চাল কুমড়াটা। চাল কুমড়াটা দিয়ে চাল কুমড়াটা আমি হাত দিয়ে চিপে জলটা ফেলে আমি দিয়ে দিলাম এই চিনির রসে। দিয়ে আমি যতক্ষণ পাক না এসেছে ততক্ষণ আমি ওইভাবেই কন্টিনিউ নাড়াতে থাকবো আর জাল দিতে থাকবো। যতক্ষণ না শুকাইছে ততক্ষণ আমি ওইভাবে জাল দিতে থাকবো, ফোটাতে থাকবো। চিনির রসটা একদম গাঢ় হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ ফুটাবো না। এবার মোটামুটি হয়ে গেছে। তার মধ্যেও আমি আরও দু মিনিটের মতন ঢেকে দিলাম। দিয়ে দেখলাম বেশ পাক এসে গেছে। আমি একটু রস রস শুদ্ধই রেখেছি, পরে এটা গাঢ় হয়ে যাবে আর একদম খুব টেস্টি হবে খেতে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারাও এইভাবে করে খাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আপনারাও এভাবে ফেলবেন না, পাকা চাল কুমড়ো দিয়ে এভাবে তৈরি করে রাখুন, সারা বছর ফ্রিজে রেখে আপনারা যে কোনো জিনিসের মধ্যে ইউজ করতে পারেন। আবার আসবো এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। নমস্কার।